হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন YouTube tricks Bangla channel. তো বন্ধুরা, রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বহুদিন ধরেই থমকে রয়েছে। এর উপর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করেছেন যে স্কুলগুলিতে ইন্টার্ন শিক্ষক নিয়োগ করা হবে, আর এই ইন্টার্ন শিক্ষকের জন্যই কিন্তু উচ্চ প্রাথমিকের আসন সংখ্যা কমে যাচ্ছে। তো বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই আপার প্রাইমারির প্রার্থীদের জন্য খুবই খারাপ খবর। তো বন্ধুরা, আজকে ভিডিওতে এটা আমরা বিস্তারিতভাবে দেখে নেব। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি। উচ্চ প্রাথমিকে শূন্যপদ কত? কমিশনের নয়া ঘোষণায় চূড়ান্ত ক্ষোভ, আন্দোলনের হুঁশিয়ারি। তো বন্ধুরা, আজকের এই বড়সড় আপডেটটি কিন্তু উঠে এসেছে আজ বিকেল নামক অনলাইন নিউজ পোর্টালে। তো চলুন দেখে নেই। শিক্ষক নিয়োগ নিয়ে বিভ্রান্তি কাটাতে গিয়ে নয়া বিতর্ক। উচ্চ প্রাথমিকের জট কাটিয়ে নিয়োগের গতি বাড়ানোর কথা ঘোষণা করেছেন স্কুল সার্ভিস কমিশনের নতুন চেয়ারম্যান। সাংবাদিক বৈঠক করে এসএসসির চেয়ারম্যান সৌমিত্র সরকার বলেন, উচ্চ প্রাথমিক স্তরে তেরো হাজার আশি জন নিয়োগ হবে জানুয়ারির শেষ অথবা ফেব্রুয়ারির প্রথমে। এই প্রক্রিয়া শেষ হতে মার্চ পর্যন্ত সময় লাগবে। কিন্তু কমিশনের বিবৃতি অনুযায়ী শূন্যপদের সংখ্যা নিয়ে চাকরি প্রার্থীদের মধ্যে বিতর্ক তৈরি হয়েছে। অবিলম্বে শূন্যপদের চূড়ান্ত তালিকা প্রকাশ না করা হলে ফেব্রুয়ারিতে কলকাতা অচল করারও হুঁশিয়ারি দিয়েছেন চাকরি প্রার্থীদের একাংশ। কমিশনের ঘোষণার পরই চাকরি প্রার্থীদের মধ্যে ঘুরছে নানান প্রশ্ন। কেননা উচ্চ প্রাথমিকের কমপক্ষে তিরিশ হাজার শূন্যপদে নিয়োগের দাবি তুলেছিলেন চাকরি প্রার্থীদের একাংশ। কিন্তু এই মুহূর্তে কমিশন তেরো হাজার আশি জনের নিয়োগের কথা ভাবছে। ফলে এত কম সংখ্যক শূন্যপদে নিয়োগের ঘোষণা হতেই চাকরি প্রার্থী মহলে চাঞ্চল্য তৈরি হয়েছে। উচ্চ প্রাথমিকে দুই হাজার চোদ্দ সালের বিজ্ঞপ্তি অনুযায়ী চোদ্দ হাজার অষ্টআশিটি শূন্যপদ ছিল। শূন্যপদ বেড়ে আঠারো হাজার হতে পারে বলে অনুমান করেছিলেন চাকরি প্রার্থীদের একাংশ। সঙ্গে আরও সাত হাজার শূন্যপদ যুক্ত হয়ে কমপক্ষে পঁচিশ হাজার আসনে নিয়োগ হবে বলে আশা করেছিলেন চাকরি প্রার্থীদের একাংশ। কিন্তু কমিশনের তরফে সাংবাদিক বৈঠক করে তেরো হাজার আশি জনের নিয়োগের কথা ঘোষণা হতেই ক্ষোভ তৈরি হয়েছে চাকরি প্রার্থীদের মধ্যে। কেননা এর আগেও একাধিকবার উচ্চ প্রাথমিকে তিরিশ হাজার শূন্যপদে নিয়োগের দাবিতে দীর্ঘদিন ধরেই সুর চড়িয়েছিলেন চাকরি প্রার্থীদের একাংশ। কিন্তু বাস্তবে সেই দাবি আদৌ মেনে নেওয়া হবে কিনা তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন চাকরি প্রার্থীদের একাংশ। ভোটের আগে নিয়োগ শেষ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়ে রেখেছেন চাকরি প্রার্থীদের একাংশ। এ বিষয়ে পশ্চিমবঙ্গ এসএসসি চাকরিপ্রার্থী মঞ্চের সভাপতি রাজানন্দী বলেন, তিরিশ হাজার শূন্যপদে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের দাবিতে আমরা অনড়। অবিলম্বে কমিশন যদি উচ্চ প্রাথমিকের চূড়ান্ত শূন্যপদের তালিকা প্রকাশ না করে তাহলে কুড়ি হাজার চাকরি প্রার্থীকে নিয়ে কলকাতা অচল করে দেব। তো বন্ধুরা, দেখতেই পারলেন আপার প্রাইমারি সম্পর্কে এই খারাপ খবরটি, যে আসন সংখ্যা কিন্তু খুব কমে গেছে। তো বন্ধুরা, আজকের আপডেটটি এই পর্যন্তই। আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, তার সঙ্গে এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।